নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র। যদি আজ আপনারা অর্জুনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার, রাহুকাল থাকবে 4:38 থেকে 6:19। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। এছাড়া থাকছে শুভ সময় 9:54 থেকে 11:35, 1:16 থেকে 2:57। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে পূর্ব। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, কাজের চাপ হঠাৎ করে বৃদ্ধি পাবে, স্বাস্থ্য মোটের ওপর ধীরে ধীরে ভালো হতে থাকবে। এই সময়কালে আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের খেয়ালও রাখা উচিত। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, কর্মক্ষেত্রে সমস্যা দূর হবে, পরিবারে খুশি বৃদ্ধি হতে পারে, মানসিক চিন্তা দূর হতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হবে, কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, সন্ধ্যের পর থেকে সমস্যা দূর হতে ধীরে ধীরে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, ধার্মিক কার্যে যাত্রা হতে দেখা যেতে পারে, আর্থিক ক্ষেত্রেও লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা 7। কন্যা রাশি, নতুন সুযোগ আসতে দেখা যাচ্ছে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে, কর্মে কোনো লাভ মিলতে দেখা যেতে পারে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 2। তুলা রাশি, আর্থিক স্থিতিতে সমস্যা আসবে, কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তানের পক্ষে বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। ধনুরাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাচ্ছে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন।
শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে চিন্তা দূর হবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে পদপ্রতিষ্ঠা লাভ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 8। মীন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা আসবে, কর্মের বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর সমস্যাগুলি দূর হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।